আপনারা যারা এসে এসে আমাকে কমেন্ট করেন, আপনি কেন ফেসবুকে ভিডিও দেন, আপনি কেন ফেসবুকে হচ্ছে এইটা করেন ওইটা করেন, আহ জাহান্নামে যাবেন, আপনাকে দেখতে চাই না, আপনাকে দেখতে ইচ্ছা করেন না, এই মহিলাকে দেখলে বিরক্ত লাগে, এই মহিলারে এত ব্লক করি তারপরেও আমাদের সামনে আসে, মানে যার যত কথা, মানে আমি তো অনেক ভদ্র ভাষায় বললাম, তাদের ভাষাটা আসলে অন্যরকম, এক কথায় নোংরা ভাবে বলে, তো তাদের উদ্দেশ্যে বলে। আপনারা কেমন জানেন, একটা মানুষ যখন আহ মারা যায়, হ্যাঁ, ওই যে কথায় আছে না, জীবিত থাকতে মানুষ কিন্তু প্রশংসা করে না, মৃত ব্যক্তি মৃত ব্যক্তির প্রশংসা সবাই করে। আমি অন্য মানুষদের মতো না যে ফেসবুকে আসছি, সোশ্যাল মিডিয়াতে আসছি শখ করে ভাই, আমি এখানে আসছি আমার রুজি রোজগারের ব্যবস্থা করার জন্য। অনেকে বলেন যে সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক বন্ধ হয়ে গেলে তোদের কি হবে, তোদের ভিক্ষা করে খাইতে হবে, রাস্তায় মাটি কাটতে হবে, মানুষের পাশে কাম করতে হবে। হ্যাঁ করব, যদি প্রয়োজন পড়ে নিজের পেট চালাতে, নিজের সংসার চালাতে, তাহলে করবো। আপনাদের তো অসুবিধা নেই, আপনারা তো যাচ্ছেন না, আপনারা তো আমার সংসার চালাবেন না, আপনারা তো আমার সন্তানের ভরণ পোষণ দিবেন না, তাই না? তাহলে আপনারা এই কথাগুলো কেন বলেন? আপনারা শুধুমাত্র আমাকে নাই এরকম কমেন্ট হাজার হাজার মানুষকে করেন, মানুষকে এভাবে কষ্ট দিয়ে কথা বলেন যে তাদের রুহ রূহ পর্যন্ত কান্না করে। আচ্ছা, আপনাদের এই হাইগুলো লাগবে না, এই অভিশাপগুলো লাগবে না? ধরেন আপনারা আমাদেরকে কষ্ট দিয়ে কথা বলতেছেন, আপনি আমাকে কষ্ট দিয়ে কথা বলতেছেন, আমি আপনাদের আপনাকে কিছু বললাম না, আমার তো মনটা খারাপ হয়, আমার তো কষ্ট লাগে, সে কষ্টের কি একটু হলেও আপনাদের লাগবে না? একটা কথা মনে রাখবেন, আমি সোশ্যাল মিডিয়াতে কেন আসছি, কি কেন ফেসবুকে ভিডিও মেক করি, ভাই কেউই কিন্তু শখ করে আসে না, হয়তো অনেকে শখ করে আসছে, বাট আমি কিন্তু শখ করে আসি নাই। আমি যদি ফেসবুকে কাজ না করি, আমি যদি ভিডিও না করি, আমার সংসার চলবে না, আমার বাচ্চাদের পড়ালেখা হবে না। আপনারা কি আমার বাচ্চা কাচ্চা আমার সংসারের দায় দায়িত্ব নেবেন? আপনারা যে এত এত বলেন না, আপনারা আমার বাচ্চা কাচ্চা সংসারের দায় দায়িত্ব নিয়ে নেন। আমার চেহারা আপনারা কখনো ফেসবুকে দেখবেন না, আমার নিজেরও ভালো লাগে না সত্যি কথা বলতে। আমি সারাদিনে অনেকবার চিন্তা করি যে আমি কি করছি কি করছি, আমি তো নিরুপায়। আমার যদি কোনো উপায় থাকতো তাহলে আপনারা আমাকে ফেসবুকে দেখতেন না, ফেসবুক প্ল্যাটফর্মে কেন কোনো প্ল্যাটফর্মে আমার চেহারা পর্যন্ত আপনারা দেখতেন না। একটা মানুষ তখনই আসে বা তখনই, আমি তো আসলে বাধ্য, আমার বাচ্চা নিয়ে আমি বাইরে কোনো কাজ করতে পারবো না, বা আমার ওই রকম সামর্থ্য নাই বাইরে গিয়ে কাজ করার। আপনারা তো জুইকে চিনতেন না, ও কিন্তু ব্লগ করতো, ও কিন্তু ছেড়ে দিয়েছে, ও ছেড়ে দিয়েছে, ও বেশ কিছুদিন কাজ করছে, এখানে এসে ওর পরিচিতি লাভ করছে, মোটামুটি সংসারের অবস্থা একটু ভালো করার পর সে কিন্তু সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে। ইনশাল্লাহ আমরাও ছেড়ে দিব, আমিও ছেড়ে দিব। আমার মতো অনেকে আছে যারা কিনা চিন্তা করছে যে সারা জীবন তো আসলে আমাদের এইভাবে ফেসবুকে লেগে থাকতে তো আমরা পারবো না, তাই না? কিন্তু আপনারা এত এত কষ্ট দিয়ে কথা বলেন, এগুলো বলবেন না প্লিজ। কারণ আপনারা বলতে হয়তো বা মজা পান, এগুলো দেখলে আমাদেরও কষ্ট হয়, কারণ আমরা তো মানুষ, আমরা তো রোবট না, অন্য কিছু না, আমাদেরও খারাপ লাগে।